নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। আজ মঙ্গলবার, তো মঙ্গলবারের দিনই আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম। তো আজ মঙ্গলবার, আজ আমি ভোর চারটেই উঠে পড়েছি, মানে ভোর চারটেই ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি উঠলাম, উঠে ক্যামেরা অন করতে করতে প্রায় সাড়ে চারটে। তো সাড়ে চারটের সময় উঠে যদি না আমি কাজ করি, মানে রান্না বান্না টুকটাক বাড়ির কাজ যদি না করি, তাহলে কিন্তু আর পেরে উঠতে পারবো না। রিলস ভিডিও বানানো, রান্না করা, ছেলের স্কুলের জন্য টিফিন বানানো এবং ছেলের জন্য খাবার তৈরি করা, এইগুলো একদমই করতে পারবো না। তো তার জন্য কি বলতো, আমি চারটে কি সাড়ে চারটের মধ্যেই উঠি, কিন্তু যখন লাইভ করছিলাম, লাইভ করতে করতে দেরি হয়ে যাচ্ছিলো, তখন কিন্তু আমি সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠছিলাম। তো সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠেও কিন্তু পেরে উঠতে পারছিলাম না, মানে সেই রান্না বান্না, টিফিন বানানো, তারপরে রিলস বানানো, এগুলো একদমই হয়ে উঠছিল না। কিন্তু ওই কারণে আমাকে চারটে কি সাড়ে চারটের মধ্যে উঠতে হয়। এইদিকে দেখো ছেলে উঠে পড়েছে। ছেলেকে কিন্তু মানে সকালবেলায় ওঠাতে একদমই মানে কষ্ট হয় না। ও হয়তো আমার আগেই উঠে পড়ে, কিংবা পরেও যদি ওকে ঘুম থেকে তুলি, ও কিন্তু একেবারেই উঠে পড়ে। মানে যে কষ্ট হয় যে ওঠ স্কুলে যাবি, উঠছিস না কেন, এটা কিন্তু কখনোই করতে হয় না। ও হয় আমার আগে উঠে পড়বে, কিংবা ওকে যদি উঠাইও তাও উঠে পড়ে। ওর ঘুম খুবই পাতলা। এদিকে দেখো না, আমিও উঠে পড়েছি, আমার সাথে সাথে উঠে পড়েছে এইদিকে। মানে এত পা টিপে টিপে যদি আসি, মানে এতটা মানে আওয়াজ না দিই, তবুও কী জানি আমি ঘুম থেকে উঠলেই ও একদম ঘুম থেকে উঠে পড়ে। কী জানি সেই ছোটো বাচ্চাবেলায় যেমন করতো যে ওকে ঘুম পাড়িয়ে রেখে আসতাম, তারপরে আস্তে আস্তে উঠে আসতাম, ওটাই যেন ওর এখনও অভ্যাস আছে। তো এইদিকে দেখো টুকটাক কাজ টাজ করলাম, বিছানাপত্র বাগিয়ে গুছিয়ে নিয়ে এখন প্রায় হয়ে গেল, সেই টুকটাক কাজ সেরে ফেলতেও হয়ে গেল এখন প্রায় সকাল সাতটা। তো সকাল সাতটার সময় আমরা এই সমস্তগুলোই তিনজন মিলে খেয়ে নেব। তারপরে একটুখানি বাদে প্রায় সাড়ে আটটার দিকে চা খেয়ে নেব। তো যাই হোক, ছেলে স্কুলে চলে গেল, ও সামান্য কিছু এগুলো খেলো, তারপরে ওকে ভাত খাইয়ে দিলাম, যেহেতু ওর জন্যই মানে তাড়াতাড়ি ওঠা, ওকে আর কি ভাত রান্না করে দিতে হয়। ও আসে প্রায় চারটে পনেরো কিংবা চারটে, তো ওই জন্য ওকে দুটো ভাত খাইয়ে স্কুলে পাঠাই। তারপরে দুরকম টিফিন আছে, ওর টিফিন বানানো বানানো বরের টিফিন বানানো। তো বরের জন্য সেরকম বিশেষ কিছু টিফিন বানাতে পারি না, ছেলের যা হয় সেটাই দিই, এটাই হলো ব্যাপার। তো এইদিকে দেখো আমি রান্না করব ডিম পোস্ত, মানে ডিম পোস্তই বলবো, আমি জানি না মানে এটার বিশেষ কিছু আর অন্য কোনো নাম আছে কি না। তো আমি এইরকমভাবেই ডিম পোস্ত বানাই, মানে যাদের ডিম খেতে ভীষণ পছন্দ, যারা ডিম ভালোবাসে খেতে। তো এইদিকে দেখো আমি পোস্ত বেটে নিয়েছি। তো প্রথমে পোস্তটা আমি একটু বেটে নিলাম মিহি করে, তারপরে টমেটো দিয়ে বেটে নিলাম। কি বলো তো, পোস্তর মধ্যে টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল বিশেষ দিনই, যেহেতু ছেলে খেতে পারবে না, তো একটি লঙ্কা দিয়েছি, তাতেই বলছে মাম্মাম খুব ঝাল হয়ে গেছে ডিম পোস্তটা। তো এইদিকে দেখো পোস্তটা প্রথমে বেটে নিলাম টমেটো ছাড়া। টমেটো দিলে কি বলো তো বাটা যাবে না, মিহি হবে না, অতটা পেস্ট হবে না। তো প্রথমে আমি টমেটো ছাড়াই পোস্ত বাটলাম, তারপরে টমেটো দিয়ে নিলাম। এরপরে ডিমগুলো বেশ সুতো দিয়ে কেটে নিয়েছি। তো এইদিকে দেখো একদম টমেটো দিয়ে পোস্ত বেটে নিলাম। তো আমি একটি আজকে লঙ্কা দিয়েছি, তাতেই ছেলে বলছে মাম্মাম ভীষণ ঝাল হয়ে গেছে। তো ওর জন্যে লঙ্কা দিতেই পারি না, লঙ্কা ছাড়াই রান্না হয় বিশেষ করে। আর যদিও দিয়ে দিই ও বলবে আমার খাওয়াটা আজকে মাটি হয়ে গেল, এইরকম ব্যাপার। তো চলো পোস্ত বাটা হয়ে গেল, আমি তেল গরম করতে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তোমরা চাইলে আর একটু বেশি তেল দিতে পারো যারা তেল খাও, আমি কিন্তু অল্পই দিলাম। তো চলো এইদিকে বেগুন ভাজা হয়েছে, আজকে কিন্তু অনেকটাই বেগুন ভাজা করেছি। এইদিকে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা বেশ ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপরে কিন্তু পোস্তটা দিব। এদিকে চিনি দিলাম এবং নুন, নুন চিনি সবই দিতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে স্বাদ মতো। স্বাদের জন্য কিন্তু চিনি দিতেই হবে। তো এইদিকে পোস্ত দিয়ে দিলাম, পোস্তটা দিয়ে বেশ খানিকক্ষণ কাঁচা পোস্তটার যাতে গন্ধ না বেরোয় বেশ ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। তো এইদিকে যাই হোক, তো ছেলে তো খেয়ে চলে গেছে একদম, তো ও এসে খাবে, তখনও ডিমটা হয়নি, কিন্তু এত পারা যায় বলো। ওর জন্যে ডাল, তারপরে ডিম সেদ্ধ করে দিয়েছি, সেটাই খেয়ে গেছে, কিন্তু ডিম পোস্তটা খেয়ে যেতে পারেনি, আবার এসে খাবে।
ওর জন্য শুধু সেদ্ধ করে দিয়ে গেছি। তো এদিকে নুন চিনি সব পোস্ত দিয়ে দিলাম। তো তারপরে একটুখানি পোস্ত জল দিয়ে ফুটতে দেবো, তারপর ফুটে এসে কিন্তু তারপর ডিমগুলি দিয়ে দেবো। তো যেহেতু ডাল দিয়ে খেয়ে গেছে, অড়হর ডাল দিয়েছি, বেগুন ভাজা খায় না তবুও এক পিস নিল। আর এইদিকে ঘি দিয়েছি, ডিম সিদ্ধ আর কাঁচা পোস্ত বেটেছিলাম, ওই কাঁচা পোস্তটাই ও একটু বেশ খেতে পছন্দ করে। তেল দিয়ে কাঁচা পোস্ত আর একটুখানি সামান্য পেঁয়াজ আর আলু ভাজা করে দিয়েছি গোল গোল করে, ওটা দিয়েই খেয়ে গেছে। তো এইদিকে দেখো পোস্ত রেডি হয়ে গেছে, ডিম পোস্ত একদম বেশ শুকনো শুকনো হয়ে এসছে। কিন্তু এসে ছেলে আবার খাবে, যেহেতু এত সময় ছিল না সকালের মধ্যে, একদিকে আমি ভিডিও করছি, ক্যামেরা অন করে করে রান্না করছি, আর এইদিকে তো সময় হয় না। ও চলে যাওয়ার পর আমি এইগুলি রান্না করেছি, ও যা ছিল তাই ওকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়েছি। এইদিকে দেখো আমার রান্না হয়ে যাওয়ার পর অনেক কাজই ছিল, তো ছাদে এলাম আমি রিলস ভিডিও বানাতে। তো দেখো রান্না হয়ে যাওয়ার পর কিন্তু অনেক কাজ ছিল, পুজো করা ছিল, চান টান করে পুজো করেছি, তারপরে এই টুকটাক বেশ কটাই কাজ ছিল, মানে অনেক কিছু, সেই সেইগুলি তো স্কিপ করে গেছি। তো এইদিকে সরাসরি চলে এলাম ছাদে। ছাদে কিন্তু রিলস ভিডিও বানাচ্ছি, যেহেতু গানটা বাজছে আর কপিরাইট হয়ে যাবে বলে তোমাদের গানটা একদম শোনাতে পারছি না। তো চলো কপিরাইট হয়ে গেলে তো একদম পয়সা আমি পাবো না, যেহেতু যে কোম্পানির গান সেই কোম্পানি পেয়ে যাবে, তো তার জন্য গানটা আমি শোনাতে পারছি না। তো যাই হোক, এইদিকে দেখো আমাকে দিদিভাই ডাকছে, মানে আমাদের দিদিভাই যে কাজ করতে আসে বাড়িতে, বৌদি বৌদি, তো আমি সেটাই দেখছি, দেখছি দিদিভাই চলে এসেছে কাজ করতে। তো বলছে এসো চা খাবো গল্প করবো। তো দিদিভাইয়ের জন্য গেলাম, আবার চা খেতে খেতে গল্প দিদিভাইকেও দিলাম, আমিও চা খেলাম। চা খেতে খেতে প্রায় পনেরো মিনিট দিদিভাইয়ের সঙ্গে গল্প হলো, কোনো দিন কুড়ি মিনিট আধা ঘন্টাও হয়ে যায়। ওখানে আমার টাইমটা অনেকটাই বেশ চলে যায়, কেননা গল্প না করেও আমি আবার আরও ভিডিও বানাতে পারবো। তো এই শাড়িটা পরে আমি চারটে ভিডিও বানিয়েছি, তারপরে আবার শাড়ি চেঞ্জ করে আরও চারটে ভিডিও বানিয়েছি। তো এইদিকে দেখো দিদিভাই চলে গেছে কেচে, কাপড় টাপড় কেচে, জামা কাপড় কেচে। আগে কিন্তু দিদিভাই মানে সব মানে জামা কাপড় মিলে দিত, তো সেটা না আমার বেশ ভালো সুবিধাই হতো। কিন্তু এই যে দিদিভাই চলে যাওয়ার পর আমাকেই মিলতে হচ্ছে। আর কি বলো তো, এখন তো বর্ষাকাল, এই বৃষ্টি এলো এই বৃষ্টি গেল, তো তার জন্য দেখছি রোদ্দুর উঠেছে, চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো মিলে দিই, তারপরে আবার ড্রেস চেঞ্জ করে আমি আবার ভিডিও বানাবো, রিলস ভিডিও বানাবো। আবার একদিকে কিন্তু আমার এটা ব্লগের জন্যও শ্যুট করছি, একদিকে রিলস ভিডিও বানানোর জন্য আলাদা শ্যুট, এদিকে ব্লগ ভিডিও বানানোর জন্য আলাদা শ্যুট, সেটা আবার এডিটিং করা অনেকটাই আমার চাপ হয়ে যায়, প্রচুর চাপ, প্রচুর। তো দেখো একটু পরিশ্রম তো করতেই হবে, মানে পরিশ্রম না করলে, কষ্ট না করলে কিন্তু কিছুই হয় না, তার জন্য একটু করতেই হবে পরিশ্রম। তো এই নিয়ে তো যাই হোক, অনেকেই বলছে যে আমার দিকে একদম মনে রাখছো না, ফোন টোন করছো না, বাড়িতে আসতে বলছো না। সত্যি কথা, এখন বাড়িতে এত কাজ, এত চাপ, আমি সত্যিই এখন কাউকেই আসতে বলতে পারছি না, তার জন্য সরি, কিচ্ছু মনে করো না কেউ। আমি এখন একটু সামলে নিই, পরে যদি রান্নার লোক রাখতে পারি আমি সবাইকে বাড়িতে ডেকে নেবো বা সবাইকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করবো। সত্যি কথা, আগে যেমন সবাইকে বাড়িতে নিমন্ত্রণ করে ডাকতাম, খাওয়ানো দাওয়ানো হতো, নিজে রান্না বান্না করে, এখন সত্যিই পাচ্ছি না। প্লিজ কিছু মনে করো না তোমরা।